সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। যারা সারা বছরের জন্য কাঁচামরিচ সংরক্ষণ করতে চান তাদের জন্য থাকছে আজকে কাঁচামরিচ সংরক্ষণ করার পদ্ধতি। আসছে রোজার মাসে কিন্তু কাঁচামরিচের দাম অনেক বেড়ে যাবে, আর এখন যেহেতু কাঁচামরিচের দাম একেবারে হাতের নাগালে, তাই চাইলেই সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে চলুন কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতিগুলো দেখে নিই। কাঁচামরিচ সংরক্ষণের জন্য এখানে আমি 1 কেজি পরিমাণে কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে কাঁচামরিচ সংরক্ষণ করতে পারেন, তবে চাইলে ধাপে ধাপেও 1 কেজি 2 কেজি করে সংরক্ষণ করে নিতে পারেন সারা বছরের জন্য, যাতে করে পরবর্তী সিজন আসার আগ পর্যন্ত এই কাঁচামরিচ দিয়েই চলে যায়। কারণ মাঝখানে কিন্তু কাঁচামরিচের দাম অনেক বেশি বেড়ে যায়, যা কিনা সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে যায়। কাঁচামরিচের বোটা ফেলার জন্য আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, যাতে করে কাঁচামরিচের বোটা ফেলার পর হাত জ্বালা পোড়া না করে। তাই অবশ্যই গ্লাভস পরে কাঁচামরিচগুলো বেছে নেবেন। এভাবে করে সবগুলো কাঁচামরিচ থেকে আমি বোটা ফেলে নেব। আর বোটা ফেলার সময় যে কাঁচামরিচগুলো একটু নষ্ট বা একটু দাগ আছে কিংবা ভাঙা, সেগুলো আমি নেব না, সেগুলো আলাদা করে নেব। সবগুলো কাঁচামরিচ বোটা ফেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এরকম যে কাঁচামরিচগুলো সেগুলো আমি বাদ দিয়েছি, এগুলো খুব বেশি হয়নি, এতটুকু হয়েছে। আর লাল যে কাঁচামরিচগুলো সেগুলোও কিন্তু সংরক্ষণ করা যাবে না, আলাদা করে নিয়েছি। এখন এই কাঁচামরিচগুলোকে খুব ভালো করে দুইবার পানি দিয়ে ধুয়ে নিব, 2 থেকে 3 বার ধুয়ে নিলেই হবে। 2-3 বার পানি দিয়ে ধোয়ার পর আমি একটি স্ট্যান্ডারে রেখে দিয়েছিলাম, একটু বড় ছিদ্রযুক্ত যে কোনো একটি জালির মধ্যে রেখে দিবেন, এতে করে কাঁচামরিচগুলো থেকে দ্রুত পানিটা ঝরে যাবে। আর পানি ঝরার পর যে অল্প কিছু পানি থাকবে কাঁচামরিচের মধ্যে, সেটা শুকানোর জন্য একটা টাওয়েল বিছিয়ে নিয়েছি। আর টাওয়েলের উপর এবার কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের মধ্যে যে অল্প কিছু পানি আছে সেটা টাওয়েলটা শুষে নেবে আর কাঁচামরিচগুলো একেবারেই ড্রাই হয়ে যাবে। কাঁচামরিচ সংরক্ষণের জন্য অবশ্যই কাঁচামরিচটাকে খুব ভালো করে ড্রাই করে নিতে হবে। প্রয়োজনে টাওয়েলটা দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে, অথবা টাওয়েলটার মধ্যে কাঁচামরিচগুলো খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর ছড়িয়ে দিয়ে 10-15 মিনিট অপেক্ষা করতে হবে, এতে করে কাঁচামরিচগুলো কিন্তু শুকিয়ে যাবে। ফ্যানের বাতাসে রাখলে আবার কাঁচামরিচগুলো একটু নষ্ট হয়ে যেতে পারে বা খুব বেশি ড্রাই হয়ে চুপসে যেতে পারে, তাই ফ্যানের নিচে রাখা যাবে না। আমি এমনিই বাতাসে ছড়িয়ে রেখেছিলাম, তাতে করেই কিন্তু কাঁচামরিচগুলো ড্রাই হয়ে গিয়েছে। আর এখন এই কাঁচামরিচগুলোকে আমি সংরক্ষণ করব। প্রথমে একটি কাচের জারে আমি কাঁচামরিচগুলো নিয়ে নিচ্ছি। বড় একটি কাচের জারের এক জার আমি নর্মাল ফ্রিজে রাখবো। আর কাচের জারে এভাবে করে কাঁচামরিচ রাখলে কিন্তু সেই কাঁচামরিচটা নর্মাল ফ্রিজে 2-3 মাস পর্যন্ত একদম ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। আমি এভাবে করে প্রায় কিন্তু কাঁচামরিচটা সংরক্ষণ করে থাকি। আর যারা সব ধরনের রান্নায় কাঁচামরিচটা ব্যবহার করেন, লাল মরিচটা খেতে পারেন না, তারা কিন্তু এভাবে করে অনেক বেশি পরিমাণে কাঁচামরিচ সংরক্ষণ করতে পারেন।
কাঁচামরিচ সংরক্ষণের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, কাঁচামরিচগুলোকে আমরা যখন সংরক্ষণ করব তখন এর মধ্যে যেন কোনো পাকা মরিচ না থাকে এবং কোনো নষ্ট মরিচ না থাকে, তাহলেই কিন্তু এই কাঁচামরিচগুলো দীর্ঘদিন ফ্রিজে ভালো থাকবে। প্রায় সারা বছরই কিন্তু কাঁচামরিচের দাম অনেক বেশি থাকে, আর এই সিজনটাতে কাঁচামরিচের দাম একদম কম থাকে। তাই চাইলে আমরা কাঁচামরিচ সংরক্ষণ করতে পারি। যখন দামটা অনেক বেশি থাকবে তখন আমরা এগুলো ব্যবহার করব, আর সেক্ষেত্রে অনেক সাশ্রয়ীও হবে। বেশি দাম দিয়ে আমাদের কাঁচামরিচও কেনার কোনো প্রয়োজন হবে না। এয়ারটাইট বক্সে ভরে নিয়েছি কিছুটা কাঁচামরিচ, আর এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। অবশ্যই বক্সটা এয়ারটাইট হতে হবে। কিছু কাঁচামরিচ আমি পেস্ট করে নিয়েছি বিভিন্ন রকম রান্নায়, যাতে করে খুব সহজেই ব্যবহার করা যায়। পেস্ট করার পর এই পেস্টটাকে আমি এবারে আইসিং ট্রেতে রাখবো। কাচের জারে যে কাঁচামরিচটা সংরক্ষণ করেছি সেটা আমি নর্মাল ফ্রিজে রাখবো। আর এই নর্মাল ফ্রিজে রাখার পর এই কাঁচামরিচটা কিন্তু 2 থেকে 3 মাস ভালো থাকবে। আর যেগুলো ডিপ ফ্রিজে রাখবো সেগুলো প্রায় 1 বছরের মতো সংরক্ষণ করা যাবে, রং কিন্তু একেবারেই নষ্ট হবে না। এবারে আইসিং ট্রেটা আমি ডিপ ফ্রিজে রাখছি এবং এয়ারটাইট বক্সটাও ডিপ ফ্রিজে রাখছি। 10 দিন পর আমি কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং নর্মাল ফ্রিজেরটাও আমি ব্যবহার করিনি, আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো কিন্তু রঙটা একটুও নষ্ট হয়নি, একদম সবুজ আছে। আর এই অবস্থায় কাঁচামরিচটা ডিপ ফ্রিজ থেকে বের করে আমরা প্রয়োজন অনুসারে একটু নর্মাল করে 1-2 মিনিট রেখে কেটে আমরা রান্নায় ব্যবহার করতে পারবো। আর ভেতরটা কিন্তু কালো হয়ে যাবে না, ঠিক এরকম থাকবে। আপনাদের দেখানোর জন্য 10 দিন পর আমি কাঁচামরিচগুলো বের করে নিয়েছি। আর এখন আমি এটাকে আবারও ডিপ ফ্রিজে রেখে দিব, সারা বছর এটা ভালো থাকবে। এবারে দেখিয়ে দিচ্ছি কাচের জারে যেই কাঁচামরিচগুলো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেটা কী অবস্থায় আছে। দেখতেই পাচ্ছেন কাচের জারের কাঁচামরিচগুলো কিন্তু একটু নষ্ট হয়ে যায়নি, একদম ফ্রেশ আছে এবং সবুজ আছে। এভাবে করে আমরা কাঁচামরিচটাকে নর্মাল ফ্রিজে প্রায় 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করতে পারি। আর কাচের জারে রাখলে সেই কাঁচামরিচটা অনেক দিন ভালো থাকে, একটুও নষ্ট হবে না। চেষ্টা করবেন কাচের বয়ামে রাখতে, আর না পারলে অবশ্যই এয়ারটাইট বক্সে রাখলেও হবে। আর এখন যেই কাঁচামরিচটাকে আমি পেস্ট করে আইসিং ট্রেতে রেখেছিলাম সেটা মোল্ড আউট করে নিচ্ছি, যাতে করে আমরা রান্নার সময় আলাদা আলাদা করে একটা কিউব বা দুটো কিউব অথবা একটা কিউবকে কেটে প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারি। আশা করছি সারা বছরের জন্য কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতিগুলো সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।